আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঘরে বসে অল্প সময়ে পবিত্র কোরআন শিক্ষার ফ্রি কোর্সের আজকে প্রথম পর্ব। যারা কোরআন মাজিদ পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারছেন না, তারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ খুব অল্প সময়ে পবিত্র কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আমার এই চ্যানেলে পবিত্র কোরআন শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স আপনি পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে নতুন ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজে আপনি পেয়ে যাবেন। কোরআন শিক্ষার বাকি ক্লাসের ভিডিওগুলো আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে আপনি পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে বাকি পর্বগুলো আপনি দেখতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করছি আমাদের আজকের প্রথম ক্লাসটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে আমরা কায়দার একদম শুরু থেকে অর্থাৎ alif baa taa সা থেকে শুরু করব। এভাবে কায়দা শেষ করার পর কোরআন মাজিদ কিভাবে বানান করে রিডিং পড়তে হয় সেগুলো আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো দিব, তাই অবশ্যই প্রত্যেক দিন এই ক্লাসগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ অতি অল্প সময়ের মধ্যেই পবিত্র কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তো প্রথমেই দেখুন আরবি উনত্রিশটি অক্ষরের পরিচয়। বাংলায় যেমন অক্ষর রয়েছে আরবিতেও অক্ষর রয়েছে। তো আরবির অক্ষর হচ্ছে উনত্রিশটি। তো সর্বপ্রথম যে অক্ষরটি সেটি হচ্ছে আলিফ। আমরা অনেকে বলি আলিফ, অর্থাৎ সরিয়া লয় রস্যই শেষে বাংলার পয়ের মতো উচ্চারণ করি, তো শেষে বাংলা ফ এর মতো উচ্চারণ হবে আলিফ, আলিফ। আর এই আলিফে কোনো টেনে পড়া যাবে না, সেই কারণে এখানে ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। এটার নাম হচ্ছে আলিফ। তারপর দেখুন বা, বা, এখানে এক সেকেন্ড লেখা আছে নিচে, মানে এখানে এক সেকেন্ড টেনে পড়তে হবে বা। তারপর দেখুন তা। আর প্রত্যেকটি অক্ষরের নিচে দেখুন একটি করে ফোঁটা রয়েছে অনেক অক্ষরে, তো ফোঁটার নাম হচ্ছে নোক্তা বলা হয়। বার নিচে এক নোক্তা আর তার উপর দুই নোক্তা রয়েছে, তো এটার নাম হচ্ছে তা। তারপর হচ্ছে সা, সা। এই সা অক্ষরটি উচ্চারণ করার সময় অবশ্যই জিহবা বের করতে হবে আগে। জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে দিয়ে এই সা অক্ষরটি উচ্চারণ করতে হবে। মনে রাখবেন অবশ্যই জিহবা বের করে উচ্চারণ করতে হবে। এইভাবে জিহবা বের করে উচ্চারণ করতে হয় মোট তিনটি অক্ষরে। আরবি উনত্রিশটি অক্ষরের মধ্যে তিনটি অক্ষর রয়েছে যেখানে জিহবা বের করে উচ্চারণ করতে হয়, তো তার মধ্যে এই সা একটি। তাহলে আলিফ বা তা সা। এরপর হচ্ছে জিম।
এই জিম অক্ষরে চার সেকেন্ড টেনে পড়তে হবে। জিহ্বার মধ্যভাগ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম অক্ষরটি উচ্চারণ করতে হবে, জিম। তারপর এটা হচ্ছে হ্যাঁ, হ্যাঁ। আমরা অনেকে এটা ভুল উচ্চারণ করি, যে বাংলায় হয় আকারে হা এর মতো উচ্চারণ করি। এই হা অক্ষরটি গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হলকের অর্থাৎ গলার মধ্যভাগ হতে এই হা অক্ষরটি উচ্চারণ করতে হয়, হ্যাঁ হ্যাঁ। তারপর খ, খ। আমরা অনেকে বলি খা, এটা কিন্তু ভুল। খ, এক সেকেন্ড টান দিয়ে উচ্চারণ করতে হবে। তারপর দেখুন চার সেকেন্ড লেখা আছে, এখানে চার সেকেন্ড টেনে পড়তে হবে। দাল, দাল। এরপর এই দাল অক্ষরটি জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। একটা হচ্ছে সা, আর একটা হচ্ছে জাল, আরেকটি অক্ষর রয়েছে সেটা হচ্ছে ভ। এই তিনটি অক্ষর জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে, জাল। তারপর র, আমরা অনেকে এটাকে বলি রা, এটা ভুল, বলতে হবে র, এক সেকেন্ড টেনে পড়তে হবে। এরপর জা, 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 এক সেকেন্ড টেনে পড়তে হবে, জা। এরপর সিন, এই সিন অক্ষরটি চার সেকেন্ড টেনে পড়তে হবে, সিন। তারপর দেখুন সিনের মতোই কাটার মতো কিন্তু উপরে তিনটি নোক্তা রয়েছে, এটার নাম হচ্ছে শিন, শিন। তারপর সদ, আমরা অনেকে বলি সোয়াদ, এটা ভুল। তারপর এটাকে বলি দোয়াদ, এটাও ভুল। উচ্চারণটা হবে সদ, সদ। তারপর বদ, এই অক্ষরটা আমরা অনেকেই উচ্চারণ করতে পারি না। দদ অক্ষরটি জিহ্বার আগার গোড়ার কিনারা তার বরাবর উপরে মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ অক্ষরটি উচ্চারণ করতে হয়, বদ। চার সেকেন্ড টেনে পড়বেন, বদ। তারপর ত, ত। আমরা অনেকে এই অক্ষরকে বলি তোয়া, এটাকে বলি জোয়া, এটা ভুল, বলতে হবে ত, ত। আমি যেভাবে আপনাদেরকে উচ্চারণগুলো শেখাচ্ছি এভাবেই আপনারা এই অক্ষরগুলো শিখতে থাকুন, কারণ এই অক্ষরগুলো যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে কিন্তু কোরআন যখন আমরা পড়তে যাব তখন আমাদের অনেক ভুল হবে। তো সেই কারণে অক্ষরগুলোই আগে আমাদের সহিশুদ্ধভাবে শিখতে হবে। আমরা অনেকে অক্ষর জানি, প্রায় সবাই জানি আরবি অক্ষরগুলো, কিন্তু এগুলো সহিশুদ্ধভাবে না হওয়ার কারণেই কিন্তু কোরআন যখন আমরা পড়তে যাই তখন ভুল হয়। তো সেই কাজটি করা যাবে না। তো আমি যেভাবে বলছি এভাবেই পড়ার চেষ্টা করুন। দেখুন ত, ত, তারপর ভ। এই দেখুন আরেকটি অক্ষর ভ, এখানে জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। তাহলে জিহ্বা বের করে কি কি অক্ষর? সা, জাল আর এই জ। এই যে জ, এই জ অক্ষরটি জিহ্বা বের করেই উচ্চারণ করতে হবে। ভ। দেখুন তর মতোই কিন্তু উপরে এক নোক্তা, এটাকেই বলা হয় ভ। তারপর দেখুন আইন, চার সেকেন্ড টান হবে। আইন গলার ভেতর থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন, শুধু আইন বললে কিন্তু হবে না। বাংলার যে সরিয়া রয়েছে ওই প্রথমে আইন এভাবে বললে হবে না, গলায় চাপ দিতে হবে প্রথমে, আইন, আইন। তারপর দেখুন আইনের মতোই কিন্তু উপরে এক নোক্তা, এটাকে বলা হয় গইন, গইন। তারপর এটা হচ্ছে ফা, এটা এক সেকেন্ড টেনে পড়তে হবে, ফা। তারপর কফ, কফ অক্ষরটি চার সেকেন্ড টেনে পড়তে হবে। আমরা এই কফে অনেকে ভুল উচ্চারণ করি, কফকে কাফ বলি। এটা হচ্ছে কফ আর এটা হচ্ছে কাফ, কফ। তারপর দেখুন এটা হচ্ছে কাফ, মাঝখানে পেঁচানো কাফ, কাফ। তারপর লাম, লাম। তারপর মিম, সবগুলোই চার সেকেন্ড করে টেনে পড়তে হবে, মিম। তারপর নুন, নুন। এরপর এই অক্ষরটির নাম হচ্ছে ওয়াও, ওয়াও।
তারপর হা, হা বাংলার যে হয় আকারে হা, সেটারই উচ্চারণ হচ্ছে এটা, এটাকে বলা হয় ছোট হা। কিন্তু এর আগে আমরা যে প্রথমে পড়েছিলাম এইটা হচ্ছে বড় হা, এটা হচ্ছে গলায় চাপ দিয়ে পড়তে হবে, গলার মধ্যভাগতে এটা উচ্চারিত হয়, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ছোট হা, এটাকে বলা হয় হা, সাধারণভাবে এটা উচ্চারণ হয়। তারপর হামজা, এই হামজাতে কোনো টান নেই, সেই কারণে ক্রস চিহ্ন দেওয়া আছে। হামজা, এটাকে বলা হয় গোল হামজা। এটা হচ্ছে ইয়া, ইয়া, এটাও ইয়া, দুই অক্ষর একই, ইয়া। তো এই ছিল আরবি উনত্রিশটি অক্ষর এখন আমরা শিখলাম। তো আপনাদের যদি এই আরবি অক্ষর সঠিকভাবে উচ্চারণ না শিখে থাকেন তো আরেকবার এই ভিডিওটি দেখুন, তাহলে আরবি অক্ষরগুলো আপনারা সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। কোরআন মাজিদ পড়তে গেলে আগে অক্ষরগুলোই সহিশুদ্ধভাবে শিখতে হবে। তো চলুন এখন আমরা পরের পেজে যাই। তো দেখুন আমরা পরের পেজে চলে এসেছি। এতক্ষণ আমরা যে আরবি অক্ষরগুলো শিখলাম সে অক্ষরগুলো আমরা সঠিকভাবে চিনতে পেরেছি কিনা সেটিরই এখন পরীক্ষা হবে। দেখুন এই অক্ষরটির নাম কি? এটা হচ্ছে জাল। এটা কি? বা, মানে আগে যেই উনত্রিশটি অক্ষর শিখলাম সেটাই এখানে উল্টাপাল্টা করে দেয়া রয়েছে, যাতে আমরা চিনতে পেরেছি কিনা সেটি বুঝতে পারি। এরপরে অক্ষরটি হচ্ছে লাম, ইয়া, তা, আলিফ, ইয়া, নুন, জা, হা, সা। সা অক্ষরটি জিহ্বা বের করে উচ্চারণ করতে হয়। ওয়াও, মিম, ত, সদ, দাল, জিম, বা, র, সিন, আইন, কাফ, দদ, খ, শিন, গইন, হা, ফা, হামজা, য।
তারপর হচ্ছে কফ, খ, শিন, আইন। প্রিয় দর্শকের ফাঁকে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পবিত্র কোরআন মাজিদ যদি সহি শুদ্ধভাবে শিখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর ভিডিও ডিসক্রিপশান বক্সেও এর পরের যে পর্বগুলো হবে, মোট দশটির মতো পর্ব হবে এই কায়দা পর্বের। তো এই কায়দা পর্ব শেষ করার পর আমরা কোরআন মাজিদ কীভাবে রিডিং পড়তে হয়, কোরআনের একদম শুরু থেকে সূরা ফাতিহা, সূরা বাকারা থেকে আমরা রিডিং পড়ার চেষ্টা করব। তো সব ভিডিওগুলোই আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এরপর দেখুন ফা, ফা, দদ, র, জিম, দাল, সিন, ভ, কাফ। এতক্ষণ আমরা এই আরবি অক্ষরের পরীক্ষা আমরা শিখলাম। আশা করি আপনারা চিনতে পেরেছেন যে আরবি অক্ষর কোনটা কোনটা। তো এতক্ষণ আমরা যেগুলো পড়লাম এগুলো হচ্ছে আরবি অক্ষরের পূর্ণ অক্ষর। তো চলুন আমরা এখন পরের পেজে যাই। দেখুন আমরা পরের পেজে চলে এসেছি, আরবি পূর্ণ ও অপূর্ণ অক্ষরের পরিচয়। এর আগে আমরা কি শিখলাম? পূর্ণ অক্ষর শিখেছি। পূর্ণ অক্ষরগুলো হচ্ছে এই ডান সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পূর্ণ অক্ষর, এগুলো হচ্ছে পূর্ণ অক্ষর। তো পূর্ণ অক্ষর মানে পুরো অক্ষরে এখানে লেখা আছে, কিন্তু অপূর্ণ অক্ষরও রয়েছে। অপূর্ণ অক্ষর হচ্ছে এগুলো। তো পূর্ণ অক্ষর আর অপূর্ণ অক্ষরের মধ্যে পার্থক্য কী, আর এগুলো জানতে হবে কেন? দেখুন, আমরা যখন কোরআন মাজিদ পড়তে যাব তখন এই পূর্ণ অক্ষর সবসময় লেখা নাও থাকতে পারে। আমরা ইংরেজির যেই দুইটা অক্ষর রয়েছে, মানে একই অক্ষর দুইভাবে লেখা যায়, যেমন বড় হাতের এ একরকম থাকে, ছোট হাতের একরকম এ থাকে, তো দুটাই কিন্তু এ। ঠিক একইভাবে আরবিতে এরকম তিনটি করে থাকে, একটি অক্ষরে তিনটি রূপ থাকে, মানে দেখতে আলাদা হলেও তিনটাই বা, তিনটাই তা, তিনটাই সা, এভাবে। তো এই এখানে লেখা আছে দেখুন অপূর্ণ অক্ষর শব্দের শুরুতে, মানে আরবিতে যখন আমরা শব্দ পড়তে যাব কোনো একটা শব্দের শুরুতে যদি বা থাকে তখন এইভাবে বা লেখা থাকে, আবার শব্দের মধ্যে বা এইভাবে লেখা থাকে। তো সেই কারণে এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, আর এগুলো আমাদেরকে চিনে রাখতে হবে। এগুলো যদি আমরা সঠিকভাবে না চিনি, যখন আমরা আরবি পড়তে যাব তখন কিন্তু আমরা অক্ষর চিনব না, তখন আমাদের ভুল হবে। সে কারণে ভালোভাবে এই অক্ষরগুলো চেনার চেষ্টা করুন। তো দেখুন, এটা হচ্ছে পূর্ণ অক্ষর, এটা আমরা শিখেছি একটু আগে। তা হচ্ছে বা। এটা হচ্ছে অপূর্ণ অক্ষর, কিন্তু শব্দের শুরুতে এইভাবে বা থাকে, বা। আর এটা হচ্ছে শব্দের মধ্যে থাকে, এটার নামও বা। তারপর দেখুন তা, উপরে দুই নোক্তা, এটা হচ্ছে তা, উপরে দুই নোক্তা, এটা শব্দের শুরুতে এরকম তা থাকে, শব্দের মাঝখানে এরকমভাবে তা থাকে। তারপর দেখুন তার মতোই কিন্তু উপরে তিন নোক্তা, এটাকে বলা হয় সা, জিহ্বা বের করে সা, শব্দের শুরুতে এরকম সা থাকে, সা, শব্দের মধ্যে সা। দেখুন এটা হচ্ছে নুন, পূর্ণ অক্ষর, এটা শব্দের শুরুতে এইভাবে নুন থাকে, উপরে একটা নোক্তা, নুন, শব্দের মধ্যে নুন। তারপর এটা হচ্ছে ইয়া, শব্দের শুরুতে ইয়া, শব্দের মধ্যে ইয়া। এটা হচ্ছে পূর্ণ অক্ষর জিম, শব্দের শুরুতে জিম, শব্দের মাঝখানে জিম। পূর্ণ অক্ষর হ্যাঁ, এটা শব্দের শুরুতে হ্যাঁ, শব্দের মাঝখানে হ্যাঁ। তো আপনারা যদি একবার এই ভিডিও দেখে আপনাদের মনে না থাকে তাহলে আমি বলবো আরেকবার করে দেখবেন, তাহলে এই অক্ষর কখন কিভাবে আসবে শব্দের মধ্যে সেগুলো চিনতে পারবেন। তারপর হচ্ছে খ, খ, শব্দের শুরুতে খ, শব্দের মাঝখানে খ, শব্দের পূর্ণ অক্ষর সিন, শব্দের শুরুতে সিন, শব্দের মধ্যে সিন। পূর্ণ অক্ষর শিন। দেখুন সিনের মতোই শুধু উপরে তিনটা নোক্তা, এটা হচ্ছে শিন। শব্দের শুরুতে শিন, শব্দের মাঝখানে শিন।
এরপর দেখুন সদ, এটা হচ্ছে পূর্ণ অক্ষর, আর অপূর্ণ অক্ষর শব্দের শুরুতে এইভাবে সদ, শব্দের মধ্যে সদ, পূর্ণ অক্ষর বদ, শব্দের শুরুতে বদ, শব্দের মাঝে বদ, পূর্ণ অক্ষর আইন, শব্দের শুরুতে আইন, শব্দের মাঝে আইন। দেখুন আইনের মতোই কিন্তু উপরে এক নোক্তা, এটা হচ্ছে গইন। গইন শব্দের শুরুতে এইভাবে থাকে, গইন শব্দের মাঝে গইন, পূর্ণ অক্ষর ফা, শব্দের শুরুতে এইভাবে ফা থাকবে, ফা ফা শব্দের মাঝে এটা পূর্ণ অক্ষর কফ। দেখুন ফার মতোই উপরে এক নোক্তা, কিন্তু এখানে দুই নোক্তা থাকার কারণে এটার নাম কফ। শব্দের শুরুতে এইভাবে থাকবে কফ কফ। তারপর কাফ, পূর্ণ অক্ষর। এবার শব্দের শুরুতে কাফ, শব্দের মাঝখানে কাফ, পূর্ণ অক্ষর লাম, শব্দের শুরুতে লাম, শব্দের মাঝখানে লাম, পূর্ণ অক্ষর মিম, শব্দের শুরুতে মিম, শব্দের মাঝখানে মিম। দেখুন হা আবার চার রকমের আসতে পারে কোরআন মাজিদে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট হা, এটা পূর্ণ অক্ষর হা। আর এটা হচ্ছে শব্দের শেষে থাকে এরকম হা হা। আর এটা শব্দের শুরুতে হা, শব্দের মাঝখানে হা। এতক্ষণ আমরা আরবি পূর্ণ এবং অপূর্ণ অক্ষর শিখেছি। তো অপূর্ণ অক্ষরের এখন হবে পরীক্ষা। তো দেখুন প্রথমে এ অক্ষরটার নাম কি? এটা হচ্ছে বা। আপনারা চিনতে পেরেছেন কিনা সেটি হচ্ছে এখন পরীক্ষা। দেখুন প্রথমে বা, তারপর জিম, এটা শব্দের শুরুতে আসে, শব্দের শুরুতে এটাও আসে, এটার নাম কি? ফা। শব্দের শুরুতে এটাও আসে সদ, শব্দের শুরুতে মিম, তারপর এটাও শব্দের শুরুতে হা, এটাও শব্দের শুরুতে কাফ, তারপর শিন, উপরে তিন নোক্তা, এটার নাম কি? শিন। এটা হচ্ছে শব্দের মাঝখানে আসে। আইন শব্দের শুরুতে, এটার নাম কি? লাম। এটা শব্দের মাঝখানে আসে, এটার নাম বা, শব্দের মাঝখানে এটাও আসে। গইন, এটা হচ্ছে শব্দের শুরুতে। কাফ, এটাও শব্দের শুরুতে। কফ, এটাও শব্দের শুরুতে। সিন, এটাও শব্দের শুরুতে। হ্যাঁ, এটা তা। আপনারা আসলে এই অক্ষরগুলো চিনতে পেরেছেন কি না সেটি হচ্ছে পরীক্ষা। তো এগুলো যদি চিনতে পারেন তাহলে আপনারা ভেবে নেবেন যে পরবর্তী যেই ক্লাসগুলো হবে সেগুলো আপনারা দেখার জন্য উপযোগী। কিন্তু এই অক্ষরগুলো যদি না চিনে থাকেন পরবর্তীতে গিয়ে কিন্তু সমস্যা হবে। তাহলে এটা হচ্ছে তা, এটা শব্দের মাঝখানে আসে, এটার নাম কি? মিম। শব্দের শুরুতে আসে, এটার নাম বদ। শব্দের শুরুতে খ, এটা হ্যাঁ। দেখুন নিচে দুই নোক্তা, শব্দের মাঝখানে আসে। ইয়া, শব্দের শুরুতে আসে। সা, শব্দের শেষে আসে। হা, ছোট হা, এটা এটাও ছোট হা, কিন্তু এটা শব্দের মাঝখানে আসে। এটা হচ্ছে হামজাহ, শব্দের শুরুতে এইভাবে আসবে, এটা কিন্তু র নয়, এটা শব্দের শুরুতে আসবে। গইন, শব্দের শুরুতে। ফা, শব্দের শুরুতে। নুন, শব্দের শুরুতে। আইন। তো এতক্ষণ আমরা আরবি অপূর্ণ হরফের পরীক্ষা, হরফ মানে অক্ষর, আরবি অপূর্ণ অক্ষরের পরীক্ষা আমরা শিখলাম। তো এখন এই যে অপূর্ণ অক্ষর এতক্ষণ শিখলাম, এগুলো কোরআন মাজিদে মানে শব্দ আকারে যখন আসবে তখন কিভাবে থাকবে সেটি এখন শব্দ গঠন আমরা শিখব। দেখুন দেখুন শব্দের শুরুতে এই যে অক্ষর, এটার নাম কি? নিচে এক নোক্তা, এখানে কিন্তু দুইটা আছে, একটা এই যে নোক্তা আলা আর একটা এই যে লম্বা, এটার নাম হচ্ছে বা, আর এই যে লম্বা এটা, এটা হচ্ছে আলিফ। এটার নাম কি? এখানেও দুইটা অক্ষর আছে, একটা হচ্ছে হা আর একটা বা। তারপর দেখুন এখানে দুইটা অক্ষর আছে, উপরে একটা নিচে একটা, উপরেরটা হচ্ছে হা, নিচেরটা জিম। দেখুন নিচে এক নোক্তা, এটার নাম কি? এটাও জিম, শব্দের শুরুতে এসছে তাই এইভাবে জিম, জিম। আর এটা দাল, এই যে শব্দের শুরুতে এটা কি? মিম। এটা কি? আইন, শব্দের শুরুতে এটা আইন, শব্দের শেষে সদ।
এটা শব্দের শুরুতে ভ যেভাবে বের করে উচ্চারণ হবে। এটা লাম। দেখুন শব্দের শুরুতে এই যে লম্বা করে এটার নাম লাম, আর এটা কাফ। এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে লম্বা যখনই থাকবে শব্দের শুরুতে এইভাবে থাকলে সেটাকে বলা হয় লাম, আর এই যে দেখুন শব্দের শেষে এরকম লম্বা থাকলে সেটা হচ্ছে আলিফ, এটাও মনে রাখবেন। তারপরে এটা হা, এটা ওয়াও, তারপর তারপর লাম, তারপর হা। শব্দের শুরুতে হা, শব্দের শেষে মিম। শব্দের শুরুতে এটা কি মিম, এটা নুন। এটা হচ্ছে লাম, শব্দের শুরুতে এটা হচ্ছে লাম, আর শব্দের শেষে এটা হচ্ছে আলিফ, অর্থাৎ লাম আলিফ। শব্দের শুরুতে এটা হচ্ছে লাম, আর এটা হ্যাঁ। শব্দের শুরুতে এটার নাম হ্যাঁ, এটা ইয়া। শব্দের শুরুতে এটা ইয়া, শেষে সিন। শুরুতে এটা কাফ, এটা বা, এটা কফ, এটা ওয়াও। শব্দের শুরুতে এটা হচ্ছে হা, শব্দের শেষে এটা হচ্ছে মিম, হা মিম। শব্দের শুরুতে এটা হচ্ছে বা, এটা হচ্ছে হা। শব্দের শুরুতে এটা ইয়া, এটা হা। শব্দের শুরুতে তা, এটা হা। শব্দের শুরুতে এটা হচ্ছে জিম, এটা হচ্ছে র। শব্দের শুরুতে এটা হচ্ছে খ, এটা হচ্ছে জাল। শব্দের শুরুতে এটা কি সদ, এটা আইন। শব্দের শুরুতে এটা দদ, এটা গইন। এটা ফা, এটা জিম, এটা ইয়া, এটা ফা, এটা লাম, ওয়াও, হামজা, জিম, ইয়া, হামজা। তো আজকের ক্লাসে আমরা আরবি পূর্ণ অক্ষর এবং অপূর্ণ অক্ষর শিখলাম। আরবির অক্ষর ছিল মোট উনত্রিশটি, সেগুলো পূর্ণ অপূর্ণ অক্ষর শিখলাম। তো আপনাদের যদি এই মানে অক্ষরগুলো চিনতে অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখবেন। আর বাকি পর্বের যে ভিডিওগুলো মোট দশটি ক্লাসের মতো হবে কায়দা পর্বে, সবগুলো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেই দেখতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেলের ভিতর প্রবেশ করলে বাকি পর্বগুলো দেখতে পারবেন। তো বাকি পর্বগুলো করবেন কিনা অবশ্যই আমাকে সেটি কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনারা কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।